আবহাওয়া একটু ঠান্ডা থাকলেই সবার মনে একটাই চিন্তা আসে যে একটু খিচুড়ি রান্না করি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝরঝরে খিচুড়ি কিভাবে রান্না করবেন আর হাঁসের মাংস। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। প্রথমে আমি একটা হাঁস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, চুলায় চলে যাব। কড়াই বসিয়ে দিয়েছি। এবার এখানে রান্না করার জন্য দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম ফোড়নের জন্য 3টা তেজপাতা, দারচিনি, তারপরে হচ্ছে এলাচ, লং, এগুলো দিয়ে হালকা একটু ভাজি করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি ভাজি করে নিব হালকা। এরপরে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাও একটু কষিয়ে নিব। এখনে আমি এখানে দিয়ে দিব টমেটো পেস্ট। টমেটো পেস্ট দেওয়ার পরে এটাও আমি ভালোভাবে কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধ না থাকে। এখনে আমি এখানে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, এগুলো এবার আমি কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধ না থাকে। এরপর এখানে দিয়ে দিলাম জিরা বাটা আর ধনিয়া বাটা। এই মশলাটা এখনে আমি কষিয়ে নিব। আর ভালোভাবে কষানোর জন্য এখানে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালোভাবে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিব স্বাদ মতো মরিচের গুঁড়া আর হলুদ গুঁড়া। এগুলো দেওয়ার পরে আমি মশলাটা কষিয়ে নিব আবারও 3 থেকে 4 মিনিট। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম হাঁসের মাংস। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এবার এই মাংসটা আমি ঢাকনা ছাড়াই কষিয়ে নিব 3 থেকে 4 মিনিট। আমি 4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিট আমি কষিয়ে নিব ভালোভাবে। 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিটের মধ্যে কিন্তু আমি ঢাকনা তুলে আরও নেড়ে দিয়েছি। এবার ঢাকনা তুলে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর হাঁসের মাংসতে কিন্তু একটু জাল বেশিই লাগে। এখন এখানে আমি দুটো আলু কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে আবারও আমি মাংসের সাথে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এই দেখেন। এবার আমি এখানে দিয়ে দিব জল। পরিমাণের চাইতে একটু বেশি দিব, যেহেতু হাঁসের মাংস যদি জাল না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই তো মাংসটা আমার রান্না হয়ে গেছে। দেখেন জল দেওয়ার পরে আমি ঝোলটা শুকিয়ে নিয়েছি। এবার মাংসটা আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নিয়েছি মাংসটা। এবার খিচুড়িটা রান্না করব। খিচুড়ি রান্না করার জন্য কড়ার মধ্যে তেল দিয়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি একটু ভাজি করে নিব। এখন এই পেঁয়াজগুলো আমি উঠিয়ে রাখব, পরে এই পেঁয়াজটা ব্যবহার করব।
এই তেলের মধ্যে আমি তেজপাতা, লং, এলাচ এগুলো দিয়ে এবার দিয়ে দিলাম এখানে রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা। এবার আমি এখানে দিয়ে দিলাম জিরা বাটা, ধনিয়া বাটা। এই মশলাগুলো দেওয়ার পরে এখানে একটু কষিয়ে নিব মশলাটা। কষিয়ে নেয়ার পরে আমি এখানে দিয়ে দিব হলুদ আর সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়া দিলাম। আপনারা মরিচের গুঁড়াটা বেশি দিতে পারেন। আমরা যেহেতু মাংসতে ঝালের পরিমাণটা বেশি দিয়েছি, আমার বাচ্চারা খেতে পারবে না, এই জন্য খিচুড়িতে আর ঝালটা দিলাম না। এখানে আমি পোলাওয়ের চাল নিয়েছি 3 পট, ছোট ছোট পটের। এই তো চালগুলো কষিয়ে নিয়েছি মশলার সাথে। এবার দিয়ে দিলাম মসুর ডাল। ডালগুলো দেওয়ার পরে চাল আর ডাল আবারও কিছুক্ষণ আমি ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেছে, এই দেখেন ঝরঝরে হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে এখানে জল দিয়ে দিব। 3 পট চালের জন্য এখানে আমি 6 পট জল নিয়েছি, আর ডালের জন্য আরেক পট জল আমি বেশি দিয়েছি, মোট 7 পট জল দিয়েছি। এতেই কিন্তু খিচুড়িটা ঝরঝরে হয়ে যাবে। এখানে আমি 5টা দিয়ে দিলাম কাঁচা মরিচ আর স্বাদ মতো একটু লবণ দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম রেখে জাল করে নিব। এই তো আমি জাল করে নিয়েছি প্রায় 10 মিনিটের মতো। খিচুড়িটা রান্না হয়ে গেছে। দেখেন খিচুড়িটা কত ঝরঝরে হয়েছে, দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে কতটা ঝরঝরে হয়েছে। এবার এই ভাতগুলো এক জায়গায় করে নিব আমি। সমান করা হয়ে গেছে। এরপরে উপর দিয়ে সেই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আমি নামিয়ে নিব। এই দেখেন রান্নাটা হয়ে গেছে। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম।